মানে আমার একটু আগ্রহ থেকে জিজ্ঞাসা করা, শ্রোতারাও আমার বিশ্বাস এখানে উপকৃত হবে, যে আসলে বাংলাদেশে কেন 1947-এর ইতিহাসকে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো, এবং এখানে কিরকম কেউ এরকম তৈরি হলো না যে মানে 71-এর পরে আমরা প্রায় অর্ধ শতাব্দী পার করে ফেললাম, 50 বছর, এখানে 47-এর ইতিহাসটাকে কেউ স্বীকৃতি দিবে বা এটাকে আলোচনায় নিয়ে আসবে বা এটাকে চর্চায় রাখবে, এই টেন্ডেন্সি কেন আসলে আমাদের বাংলার মানুষের মাঝে নাই বা বাংলাদেশের মানুষদের মাঝে এখন অবধি তৈরি হয় নাই?
এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে অবশ্যই পাকিস্তান যারা রাষ্ট্রনেতা, বিশেষ করে মিস্টার জিন্নার অতি দ্রুত মৃত্যুবরণের কারণে, মানে স্বাধীনতার এক বছরের মধ্যে মৃত্যুবরণের কারণে, আর আল্লামা ইকবাল যিনি পাকিস্তান রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা তার আরও আগে মৃত্যুবরণের কারণে, মানে পাকিস্তান প্রতিষ্ঠার আগে মৃত্যুবরণের কারণে এবং পাকিস্তান একটা মিলিটারি স্টেটের রূপ নেওয়ার কারণে এখানে আসলে বৈষম্য তৈরি হয়েছিল। সেই বৈষম্যের জায়গায় বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। আবারও বলি, বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবং এটার পেট্রোনাইজ অবশ্যই আমাদের পাশের দাদাবাবুদের দেশ, তাদের অনেক সাংস্কৃতিক গোষ্ঠী এখানে ছিল, ছায়ানট, উদীচী এখনও আছে, তারা এটা আরও বেশি পেট্রোনাইজ করেছে 60-এর দশকে। এবং এখানে গ্লোরিফাই করা হয়েছে মূলত রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার দাদাবাবু বা হিন্দু কৃষ্টি কালচার, হিন্দুয়ানি কৃষ্টি কালচার, বাঙালি হিন্দুয়ানি কৃষ্টি কালচার, ওইটা যতক্ষণ আমরা ফলো না করতে পারবো ততক্ষণ আমরা এলিট হব না, ততক্ষণ হয় আমরা খ্যাত অথবা সাম্প্রদায়িক অথবা জঙ্গি, যেটা এখনও আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা হচ্ছে এবং যেটা 16 বছর স্বৈরাচারের শাসনামলও যেটা প্রতিফলিত হয়েছে।
তাদের সংস্কৃতি অথবা হুজুর জঙ্গি,
তো এই 60-এর দশক থেকে এটা শুরু হয়েছিল। তো আশ্চর্য হবে অনেকেই জানে না যে আবুল মনসুর আহমেদ সহ আরও অনেক বড় ওই সময় মুসলিম যারা কবি সাহিত্যিক ছিল তারা কিন্তু এই উদ্যোগের বিষয়ে যে রবীন্দ্রনাথের সংস্কৃতি পাঠ করা নিষিদ্ধের পক্ষে তারা ঘোষণাপত্র জারি করেছিল। যে এখন ডেইলি স্টারের যে সম্পাদক তার বাবা আবুল মনসুর আহমেদ, আরও অসংখ্য
হুম হুম যারা আমার দেখা রাজনীতির 50 বছর
50 বছরের লেখক, এবং ওখানে ফররুখ আহমেদ ছিল, কবি হাসান হাবিব ছিল, আর অনেকেই ছিল। তো তারা এটার থ্রেট মনে করেছিল মুসলিম জাতীয়তাবাদের জন্য, ওই কারণেই তারা এটার প্রতিবাদ বিরুদ্ধে ছিল।
বিরুদ্ধে ছিল,
তো আসলে কিন্তু দিন শেষে তাই হয়েছে, বাঙালি জাতীয়তাবাদকে এমনভাবে গ্লোরিফাই করা হয়েছে যে এখানে মুসলিম জাতীয়তাবাদের উপর ভিত্তি করে যে 47 তৈরি হয়েছিল সেটার স্বীকৃতি দেওয়ার আর কেউ সাহস করেনি।
করেনি। এখানে আরো একটা ওইটার সাথে সংযুক্ত করা যেতে পারে, সেটা হচ্ছে যে আসলে পাকিস্তানিদের জুলুম এবং নির্যাতন এত বেশি ছিল বা বৈষম্যটা হয়তো এমন একটা পর্যায়ে দাঁড় করানো হয়েছিল যে বাঙালিরা বা বাংলাদেশিরা কোনো সময় 1947-কে ওন করতে পারে নাই। মানে তারা এটা মনে করতে পারে নাই যে 47-এর মাধ্যমে আমাদের নিজেদেরও কি হলো, একটা নতুন জন্ম হলো। বরং তারা দেখেছে যে 47-এর আগে আমরা যেভাবে ব্রিটিশদের যে অত্যাচারের মধ্যে ছিলাম, তাদের কাছে যেভাবে আমরা নেগলেক্ট হয়েছি, অবহেলিত হয়েছি, ঠিক পাকিস্তানের সাথে যাওয়ার পরেও আমাদের সেম অবস্থা।
এটার যদি আমরা তুলনা করি, বাস্তবের নিরিখে যদি তুলনা করি, তাহলে এতটা খুব একটা সত্য নয়। এই জন্য যে মাত্র তো 25 বছর আমরা পাকিস্তানিদের অধীনে ছিলাম।
তা আমরা যদি লাস্ট 50 বা 60 বছরের যদি আমাদের দেশের উন্নয়ন জরিপ করি, আর ওই 25 বছরের যদি জরিপ করি যে 25 বছরে সমগ্র বাংলাদেশ স্কুল কলেজ ইউনিভার্সিটি কী কী উন্নয়ন হয়েছে, এবং তার পূর্বের ব্রিটিশদের যদি জরিপ করি, তাহলে খুব একটা খারাপ ছিল, খুব জঘন্য ছিল এই দৃষ্টিকোণ থেকে সেটা না, কিন্তু তাদের বৈষম্যটা আসলে হতো ওই যে তারা পাঞ্জাব মানে পাকিস্তানের নামে একটা পাঞ্জাব দেশ তৈরি করেছে, এখনও আছে।
কি কি উন্নয়ন হয়েছে সেটা তো এখনো
পাঞ্জাব দেশ তৈরি করার কারণে যে কোনো একজন যোগ্য, যে বাঙালি একটা ছেলে যোগ্য, তাকে একটা তার মতো জায়গায় পৌঁছতে দিতে হবে, সেটা দেওয়া হয়নি। সেটার বাস্তব উদাহরণ তো 71-এর যে 70-র যে নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল না মেনে নেওয়াটাই তো সেটার প্রমাণ। যেমন এখন ইমরান খানের সাথে তারা যেটা করতেছে, এখনকার ইমরান খানের যে সিচুয়েশন তখনকার সেম সিচুয়েশন। তো ওইটা নিয়ে আমি আর আলোচনায় যেতে চাচ্ছি না, কিন্তু মুসলিম জাতীয়তাবাদের থিওরির উপর যে 47 প্রতিষ্ঠিত হয়েছে, এটার পিছনে বাংলাদেশের মুসলমানদের অনেক অবদান ছিল, ওই পাকিস্তানের মুসলমানদেরই অবদান ছিল না।
আমাদেরই বেশি অবদান ছিল।
হ্যাঁ, এই জন্য যে বাঙালিরা অনেক আগে থেকেই বেশি রাজনীতি সচেতন, অনেক আগে থেকে, পশ্চিমবঙ্গের বাঙালিরাও এবং এই পূর্ববঙ্গের বাঙালিরাও
এই জন্য ওই অঞ্চলের চাইতে আমাদের অঞ্চলে এই যে মীর নিসার আলী, দুদু মিয়া, তারপর আরো যারা বিরোধী আন্দোলনের যেটা গড় বলা চলে, সেটা অনেক কিছু এটার সাথে বাংলার সাথে কানেক্টেড,
ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনেক বড় অবদান আছে, কানেক্টেড। এবং ব্রিটিশরাও কিন্তু দীর্ঘদিন মুসলমানদের রাজধানী দিল্লি থাকলেও ব্রিটিশরা রাজধানী রেখেছে কলকাতা, কলকাতা কিন্তু বাংলায়, মানে এই পুরো বাংলা যদি আমরা চিন্তা করি কানেক্টেড।
কলকাতা পুরো বাংলার সাথে কানেক্টেড। তারপরে শেরে বাংলায় ফজলুল হক, তার হচ্ছে ওই যে 6 দফা দাবি টাবি আরো যেগুলো পেশ করা ছিল,
তো সেই হিসেবে 47-এর যে আন্দোলন বা লাহোর প্রস্তাব বা যা সব কিছু বা জমিদারি প্রথা বিলোপ, অল ওভার পুরো বাংলা থেকে জমিদারি প্রথা বিলোপে শেরে বাংলাকে ফজলুল হকের যে অবদান, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে আমরা আজকে যে জমির স্বীকৃতি পেয়েছি, এই জমির যে মালিকানা দাবি করতেছি, এটাই তো 47-এর আন্দোলন। মানে আমি যদি 47-কে অস্বীকার করি তাহলে সবার জমির মালিকানা জমিদারদের কাছে ফিরে যাবে। তো এটা একদম সামারি কথা যে আমরা আজকে সবাই বাপদাদার ভিত্তিতে জমির মালিক, যে জমির দলিল নিয়ে আমরা ঘুরতেছি, CA RS যে পর্চাগুলো আমাদের হাতে আছে, এইটার অনুমোদনই তো দিয়েছে 47 বা শেরে বাংলাকে ফজলুল হক বা তাদের যে আন্দোলন।
47 আন্দোলন
তাহলে এটাকে অস্বীকার করা যাবে না, বরং এটাকে গ্লোরিফাই করতে হবে। এবং এই জন্যই আমি আসলে জুলাই সনদ নিয়ে ইদানিং কয়েকদিন লিখেছি ফেসবুকে যে 47-এর অস্বীকার মানে বাংলাদেশের মানচিত্রের অস্বীকার, এবং এটাই ঠিক। এখন আমরা যে মানচিত্র, এটা তার ৭১-এ পাওয়া না, এটা তো 47-এ পাওয়া মানচিত্র।
47-এ বাবা
47-এ যেভাবে ভারত বিভক্ত হয়েছে ধর্মের উপর ভিত্তি করে, সেভাবে আমার মানচিত্র পেয়েছি, ওই মানচিত্রটা আমরা রক্ষা করতেছি। তাহলে এটা তো বাংলাদেশের মানচিত্র। তাহলে এখন আপনি বাংলাদেশের শুরু যেমন 24 থেকে করলে মিথ্যা হবে, বাংলাদেশের শুরু যেমন ৭১ থেকে করলে মিথ্যা হবে, বাংলাদেশের অতীত ইতিহাসের যারা বড় বড় নায়ক গেছে বাংলাদেশের স্বাধীনতার জন্য, ব্রিটিশ বিরোধী আন্দোলনে এবং আলাদা দেশ প্রতিষ্ঠায়, তাদেরকে স্বীকৃতি না দেওয়া মানে তো নিমক হারামি করা। যেমন জাতীয় তিন নেতার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, যেখানে শেরে বাংলা ফজলুল হকের কবর আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর আছে। তো তাদের যে পরিশ্রমটা এই বাংলার মুসলমানদের জন্য, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বুয়েট, সব এই নওয়াব স্যার সলিমুল্লাহর যে দান করা জমির উপর প্রতিষ্ঠিত আছে, এই মুসলমানদের শিক্ষার জন্য 1905-এর যে বঙ্গভঙ্গ আন্দোলন, আবার 1911 রদ হওয়া, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, এগুলো তো সব আমাদের জন্য। এগুলো যদি না হতো তাহলে তা না যদি 47 না হতো তাহলে 71 হতো না, 71 না হলে 24-ও হতো না।
24-এ হতো না।
তাহলে কোন সেন্স থেকে আসলে 47কে অস্বীকার করা হয়? এবং এত বড় একটা ঘোষণাপত্রের মধ্যে যদি আজকে 24-এ দাঁড়িয়ে যদি 71কে টানা যায়, তাহলে কেন 24-এ দাঁড়িয়ে 47 টানা যাবে না? এবং 47-এ যারা বড় বড় যোদ্ধা আন্দোলনকারী, তারা কিন্তু এখনও ভারতে এবং পাকিস্তানে অনেক সম্মানিত। তুমি জানো যে ওটাকে বলা হয় আজাদি আন্দোলন, যেহেতু একসাথেই হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভারত পাকিস্তান বাংলাদেশ একসাথে,
এবং হিন্দু মুসলিম উভয়ই ভারতে সম্মানিত এবং উভয়েরাই পাকিস্তানে সম্মানিত, এবং তাদের মধ্যে যারা মূল মূল ব্যক্তি তাদের সবার নাম প্রায় ইন্ডিয়া গেটে প্রায় 90,000-এর মতো নাম লেখা আছে, দাবি করা হয়,
পাকিস্তানে সম্মানিত। তো 47 শুধু লেখা না, মানে আমাদের দেশের মুক্তিযোদ্ধারা যেমন বিভিন্ন রিজার্ভেশনের সুবিধা, গাড়িতে টিকিট কাটার সুবিধা, ভারতের যারা আজাদি আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা এখনও মানে 47-এর আন্দোলনে যেন তারা সেই সুবিধা পায়।
সেই সুবিধা পায়,
এখনও বাংলাদেশ খুঁজলে 47-এর আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য ব্যক্তি পাওয়া যাবে যাদের বয়স 70, 75, 80, 85 বছর।
আসি,
তো তারা তো এই দেশের জন্য চেষ্টা করেছে। সিলেট যুক্ত, সিলেট তো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো না।
কিন্তু সেটার কোনো স্বীকৃতি হয় না।
তুমি কি সিলেটকে আমরা কি 71 অন্তর্ভুক্ত করেছি না 24-এ?
সিলেট আর হচ্ছে ওই যে সিলেটের পাশের যে অঞ্চলটা মানিকগঞ্জ, মানিকগঞ্জের যে ভোট সংগ্রহ করা নিয়ে শেখ মুজিবুর রহমান ওনার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে যে পরিশ্রমের কথা, তৎকালীন নেতাদের কি পরিশ্রম ছিল, ওইটাকে বাংলাদেশের মধ্যে করিমগঞ্জ, করিমগঞ্জ
হ্যাঁ, আত্মজীবনীতে আছে। তো সিলেটের করিমগঞ্জ, সিলেটের বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়াটাই প্রমাণ করে যে বাংলাদেশের যে বর্তমান মানচিত্র, এটার জন্ম 47-এ। অতএব 47-এর স্বীকৃতি মানে বাংলাদেশের স্বীকৃতি। এটা কখনোই আমাদের দাদাবাবুরা চায় না যে এই দেশে পুনরায় 47-এর স্বীকৃতি হোক,
হোক, কারণ আসলে 47-এর স্বীকৃতির সাথেই তো মুসলিম জাতীয়তাবাদের স্বীকৃতি, মুসলিম জাতীয়তাবাদের উত্থান।
মুসলিম জাতীয়তাবাদের স্বীকৃতি, মুসলিম জাতীয়তাবাদের উত্থান।
মানে এখন আসলে যেটাকে, যেমন আমি যদি বলি যে পাকিস্তানে মানুষ সুশীল হলেও, একটু বলে নিই, পাকিস্তানে মানুষ সুশীল হলেও সালাম দেওয়াটাকে তাদের কৃষ্টির অংশ মনে করে কিন্তু, বা নামাজ পড়াটাকে তারা মনে করে হ্যাঁ এটা তাদের কালচারের অন্তর্ভুক্ত।
তো
কিন্তু বাংলাদেশে কিন্তু এই জায়গায় সম্পূর্ণ বিপরীত। বাংলাদেশে সুশীলরা কি, বাংলাদেশ সুশীলরা মনে করে যে একটু ছায়ানটে যেতে হবে, একটু রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে, একটু সুশীলগিরি করতে হবে, হ্যাঁ এলিট, এটা বাংলাদেশের এলিট শ্রেণীর অভ্যাস।
এলিট, সেকুলার এলিট অভ্যাস।
তো যখনই 47 চলে আসবে তখনই এই জায়গাটা কি হয়ে যাবে, হারাই যাবে।
এবং তো এই যুবক সমাজের আমার ভালো লাগার পিছনে এটা সবচেয়ে বড় কারণ ছিল। তো এখন বাংলাদেশ তাহলে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের আলোচনা মোটামুটি আমি মনে করি অনেকখানি হয়েছে। কোন দিকে যাচ্ছে বাংলাদেশের গত 16 বছর বা 71 থেকে 24 পর্যন্ত যদি আমরা ধরি, আমার ভবিষ্যৎ, আমার চিন্তা অনুযায়ী, তাহলে আমরা ছিলাম বাঙালি জাতীয়তাবাদের অধীনে ধামাচাপা দেওয়া মুসলিম জাতীয়তাবাদ অবস্থায়। এখন আমরা নতুন আর একটা দিকে যাচ্ছি, যেটা মানবাধিকার কমিশনের নাম যুক্ত করেছে, যে জুলাই আন্দোলন করে আমরা মনে করছিলাম যে আমরা হয়তো পূর্ণ স্বাধীন হচ্ছি। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী যত জন আছে, যত যারা জীবন দিয়েছে অথবা যারা আহত হয়েছে, তাদের সবার কাছে যদি যাওয়া হয়, আবু সাইদের যদি ফেসবুক পোস্ট চেক করা হয়, তাহলে সে কিন্তু আসলে পাশ্চাত্যপন্থী ছিল না, সে কিন্তু আসলে LGBTQ এর সমর্থক ছিল না।
ছিল না, ছিল না,
90%ই আসছে ধর্মীয় ব্যাকগ্রাউন্ড থেকে। কিন্তু আমি কেন জানি বুঝি না যে বারবার রক্ত দেয় মুসলমানেরা আর বিপ্লবের ফল লুফে নিয়ে যায় এলিট শ্রেণীরা।
লুফে নিয়ে যায় সুশীলরা,
যেমন 47-ও তুমি জানো যে ব্রিটিশ বিরোধী জিহাদ কারা করেছে?
এই দেশের আলেম ওলামারা, গ্রামগঞ্জের মানুষেরা।
সব আলেম ওলামারা করেছে, সব দিনই ব্যাকগ্রাউন্ড থেকে এসে করেছে। 1831-এ যদি বালাকোট আন্দোলন ধরি, শাহ ইসমাইল, তারপরে হচ্ছে মৌলানা সৈয়দ আহমদ বেরেলভী, তাদের আন্দোলন যুদ্ধের
অত দূরে আমরা না যাই, আমরা ফরিদপুরে থাকি, আমরা আমাদের এইখানে
হাজী শরীয়তুল্লাহ, হ্যাঁ না, ওনারা যেহেতু শুরু করেছিল, ওনাদের জেহাদের কেন্দ্র কিন্তু এগুলোতেই ছিল, ওনাদের ধারাবাহিকতা পরবর্তীতে আসছে। ওনারা আজীবন আন্দোলনগুলো ধর্মভিত্তিক। দেখো যখন ব্রিটিশরা এবার চলে যাচ্ছে দেশ ছেড়ে দিয়ে, তখন তারা কিন্তু আর তখন সেকুলার এলিটদের হাতে দেশ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে,
তখন এলিটদের হাতে দেশ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আর বাংলাদেশ এখন 24-এ ঢুকতেছে, তো বাংলাদেশ এদেশের ধর্মপ্রাণ মানুষদের কাছে না আসে পাশ্চাত্যদের হাতে চলে যাচ্ছে। বিষয়টা কিরকম
পাশ্চাত্যের হাতে চলে যাচ্ছে। অবশ্যই যেটা আগে ছিল ভারতের দাদাবাবুদের কাছে, ঠিক আছে, বাঙালি জাতীয়তাবাদের অধীনে বা হিন্দু সংস্কৃতির অধীনে চাপা পাওয়া অবস্থায়, এখন এই আবু সাইদ এবং মুগ্ধ এদের রক্তের উপর দিয়ে যেই এনজিও সরকার বা যেই পাশ্চাত্যপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা এই পুরো বিপ্লবের ফলটা একদম মুখে যেভাবে মিষ্টি তুলে দেয়, ঠিক সেভাবে পাশ্চাত্যদের হাতে তুলে দিচ্ছে।
সেটা এখন তাদেরকে আমরা মিষ্টি তুলে দিয়েছি। এখানে কি আমাদের জুলাই সনদে বা জুলাই ঘোষণাপত্রে 1947-এর কোনো কথা বা কোনো সংশ্লিষ্ট
আমি খসড়া যেটা পড়েছি সেটা পাইনি এবং আমার ধারণা হয়তো আসবে না, কেননা ন্যারেটিভ চেঞ্জ হয়নি। অনেকেই বলতেছে যে গত ফ্যাসিস্ট সরকার চলে গেছে, আমি এটা বুঝি না। আমি বুঝি হচ্ছে ন্যারেটিভ। যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ না যায়, তাহলে কি আমি বলবো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চলে গেছে?
না, কখন না,
তো যেই ন্যারেটিভটা ছিল ফ্যাসিস্ট সরকারের, সেই ন্যারেটিভটা, সেই রুহটা তো আমাদেরই বড় বড় রাজনৈতিক দলগুলো বহন করতেছে এবং তারা সেটা
সে ন্যারেটিভ এখন আছে রাজাকার আর মুক্তিযোদ্ধা বলে
প্রকাশ্যে তারা বলে বেড়াচ্ছে এবং প্রচার করতেছে। তাহলে ন্যারেটিভ তো থেকে গেছে। মানে আসলে গত ফ্যাসিস্ট সরকার যে ন্যারেটিভের উপর দাঁড়িয়েছিল সেই ন্যারেটিভ এখনও আছে এবং পরবর্তী রাজনৈতিক দলেরা সেটা লালন করতেছে।
আছে,
ফলত এখানে 47-এর জায়গা তারা দিতে চাইবে না।
চাইবে না। মানে ঘুরে ফিরে আমরা যেখানে ছিলাম
একটু পার্থক্য আছে, আমরা ছিলাম হচ্ছে পার্শ্ববর্তীদের অধীনস্থ বা হিন্দু সংস্কৃতির, এখন যাব হচ্ছে পাশ্চাত্যদের অধীনস্থ,
পাশ্চাত্যদের সংস্কৃতির মধ্যে, মানে এক চোরাবালি থেকে উঠে আর এক মহাচোরাবালির মধ্যে, যেখানকার শেষ পরিণতি আসলে কোথায় সেটা বাংলাদেশিরা এখন আসলে জানে না, এখনো বুঝতে পারছে না, আসলে এটার শেষ হয়তো নির্ধারণ করা যাচ্ছে না।
আর এক চোরাবালিতে। এখনো বুঝতে পারছেন
তারপর আমরা ওই জাতিসংঘের ওই দিকে যাওয়ার আগে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের যে আমরা পার্থক্যটা, সেটা যদি একটু জনগণের সামনে আমরা ক্লিয়ার করতাম।
এই পার্থক্যটা কিন্তু আসলে শুরুতে উল্লেখ করা হয়নি। হঠাৎ গতকালকে দেখলাম যে এটা নিয়ে লেখালেখি হচ্ছে যে জুলাই সনদ হবে না, জুলাই ঘোষণাপত্র লাগবে। তো ওখানে যেটা তার পার্থক্য তুলে ধরেছে সেটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র মানে এই যে ছাত্ররা যে আন্দোলন করলো, এটাকে তো গত সরকার বলেছিল যে জঙ্গি সন্ত্রাসী।
করলো
তাহলে এখন যদি এটার কোনো সরকারি রাষ্ট্রীয় স্বীকৃতি না থাকে, ঠিক যেমন মুক্তিযোদ্ধারা যখন ৭১ যুদ্ধ করেছিল, যদি বাংলাদেশ আলাদা না হতো তাদের সবার ফাঁসি হতো, যেমন জিয়াউর রহমানের ফাঁসি হতো, কেননা এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ।
না থাকে,
তো ঠিক সেম আসলে ওটা তো রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ছিল এক প্রকার, তাহলে তাদেরকে জঙ্গি সন্ত্রাসী বলা হয়েছে। মানে ওটা যদি সরকারি স্বীকৃতি না থাকে তাহলে তো সবার ফাঁসি হবে। তো ওইটা থেকে বাঁচার জন্য তারা চাচ্ছে যে জুলাই ঘোষণাপত্র নামে আলাদা একটা হোক, যেটা জাস্ট ঘোষণাপত্র, জাস্ট স্বীকৃতি যে ২৪-এর এই আন্দোলনটা হয়েছে এবং জনগণের চাওয়া বা যেটাই হোক, মানে ওটার পক্ষে।
আর জুলাই সনদ বলতে এখানে সব দলের মতামতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের একটা প্রস্তাবনা,
মানে রাষ্ট্র আসলে কি কি কোথায় কি করা হবে না করা,
রাষ্ট্রের বিচার বিভাগ, রাষ্ট্রের নির্বাহী বিভাগ, রাষ্ট্রের অর্থনীতি, রাষ্ট্রের নির্বাচন, সংবিধান, অল এভরিথিং নিয়ে সব রাজনৈতিক দলের একটা মতামত নিয়ে যে সংস্কার কমিশনগুলো সরকার গঠন করেছিল, সেই কমিশনগুলোর আলোকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণা করবে।
সংবিধান, জুলাই সনদ গঠিত হবে।
তো এই পার্থক্যটা গতকাল আমি দেখতেছি যে এটা আলোচনা হচ্ছে।
তখন আসলে জুলাই ঘোষণাপত্র আমরা পেতে যাচ্ছি না জুলাই সনদ পেতে যাচ্ছি, নাকি আসলে গোলেমালে আমরা জাতিসংঘের
না, আমার মনে হয় যে এই পার্থক্যের যে বিষয়টা, এটা অতটা জটিল হবে না।
মানবাধিকার হাই কমিশন পাইতে যাইতেছি?
এখানে জটিল আমার কাছে জটিল, অন্যের কাছে জটিল আর আমার কাছে জটিল তো ভিন্ন জিনিস। আমার কাছে জটিল হচ্ছে 47 থাকা আর না থাকা। আমার কাছে এখন জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ম্যাটার করে না। কি জন্য ম্যাটার করে না সেটা বলে দিই। সেটা হচ্ছে যে আসলে ওই সময় তো কোনো আদর্শের উপর ভিত্তি করে বিপ্লব হয়নি, যে একটা নির্দিষ্ট আদর্শ প্রতিষ্ঠা করব তার জন্য কি বিপ্লব হয়েছে?
বিভিন্ন হয়নি।
রাগ ক্ষোভ থেকে আমি একজনকে সহ্য করতে পারতেছি না, একে সরাতে পারলে আমি বাঁচি।
আমাদের উপর যে অত্যাচার হয়েছে প্রত্যেকে তার অত্যাচার জায়গা থেকে বাঁচি।
তাহলে একটা হুজুগে বাঙালির মতো সবাই একটা অত্যাচার থেকে বাঁচার জন্য একসাথে রাস্তায় নেমে এসেছে, যার উপর রাগ ক্ষোভ ছিল সে চলে গেছে, রাগ ক্ষোভ শেষ, যে যার মতো দলে চলে গেছে, কোনো আইডিওলজি ছিল না।
একটা কোনো আইডিওলজি ছিল না, আইডিওলজিক্যাল কোনো মুভমেন্ট এটা ছিল না।
তো যেহেতু আইডিওলজিক্যাল কোনো মুভমেন্ট ছিল না, সেহেতু এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আসলে অতটা গ্লোরিফাই করার কিছু নয়। আবার আরও গ্লোরিফাই করার কিছু নয় যদি এইটার দ্বারা আমি 47 প্রতিষ্ঠা করতে না পারি বা মুসলিম জাতীয়তাবাদ অন্তত না আসে, তাহলে আরও গ্লোরিফাই করার বিষয় না,
মানে ঘুরে ফিরে শুধু দাসত্বের মধ্যে যদি আমরা থাকি তাহলে আসলে জুলাইয়েরও কোনো ভ্যালু নাই, নাথিং।
কোনো ফেলো না। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে ভবিষ্যতে আদর্শ ভিত্তিক কোনো বিপ্লব হওয়ার সুযোগ বা আছে কিনা, বা সেটার প্রয়োজন আছে কিনা। প্রয়োজনটা তৈরি হচ্ছে, এই যে পাশ্চাত্যের যে আধিপত্য, এটার ভিত্তিতে তৈরি হচ্ছে।
কিন্তু আমরা যেভাবে দিন দিন গণতন্ত্রকে মানে একমাত্র সমাধানের উপায় মনে করে সবাই ক্ষমতায়, মানে দেশ যেহেতু পরিবর্তন হয়েছে সবাই মনে করছে এটা ক্ষমতায় যাওয়ার মনে হয় সবচেয়ে সুবর্ণ সুযোগ।
সবাই পাগল হয়ে গেছে।
হ্যাঁ, সবাই তো মানে গণতন্ত্রের মধ্যে ঢোকার জন্য পাগলা হয়ে গেছে।
বাংলাদেশ এখন হচ্ছে নতুন নতুন দল তৈরি হওয়ার সবচেয়ে উর্বর ভূমি।
দুর্বার ভূমি,
আমার ধারণা যে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে যদি রেকর্ড জরিপ করা যায়, তো পৃথিবীতে এত অল্প সময় মনে হয় এত বেশি ডলার তৈরি হয়নি।
তাহলে সবচেয়ে বেশি দল বাংলাদেশে তৈরি হয়েছে। আসলে এটাকে কিভাবে বিশ্লেষণ করা যায়? মানে সবাই যে আসলে দিন শেষে মানে যে মানুষটা খেলাফতকে বিশ্বাস করে, যে মানুষটা খেলাফতকে চায়, সেই মানুষটাও দিন শেষে মানে গণতন্ত্রের দিকেই ঝুঁকতেছে।
এটার ব্যাকগ্রাউন্ডে যাওয়ার জন্য ওই যে মানবাধিকার কমিশনের ব্যাকগ্রাউন্ড দিয়ে শুরু করলে এটা লাস্টে তখন ফ্রুটফুল হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মানবাধিকার কমিশনের দিকেই যাই। আমরা যদি এখন এটা মনে করি যে বাংলাদেশ 71-এর যুদ্ধ দিয়ে ওই সময় যে যুদ্ধটা ঘটানো হয়েছিল সেটাতে সুবিধা নিতে চেয়েছিল ভারত, তারা 50 বছর অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। 50 বছর পরে একটা বিপ্লবের মাধ্যমে আমরা তাদের থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমরা মুক্তি পাওয়ার ওই চ্যানেলের মধ্যে ঘুরতে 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 আমরা গিয়ে পড়েছি পাশ্চাত্যের
খাদের মধ্যে।
খাদের মধ্যে। এখন এই পাশ্চাত্যের যে ভয়ঙ্কর খাদ, এই খাদটা যে আসলে খাদ ছিল এইখানে, সেটা তো আসলে এতদিন বোঝা যায়নি, সেটা তো এখন
এতদিন না, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে অনেকগুলো পয়েন্ট আমি তুলে ধরি বোঝা যাওয়ার মতো।
হুম
একটা হচ্ছে নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা, এটা ছিল প্রথম বড় আলামত যে সরকার আসলে পাশ্চাত্যপন্থী একটা এনজিও সরকার। সেকেন্ড বড় ব্লান্ডার এই সরকারের ছিল যে তারা হচ্ছে পতিতাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়েছে, ঠিক আছে। এবং থার্ড, এখন ওই যে মানবাধিকার কমিশনের যে অফিস স্থাপন করার চেষ্টা চলতেছে, এটা আরও স্পষ্ট করে দিচ্ছে যে আসলে পুরো দেশটাই একটা পাশ্চাত্য বলয়ের মধ্যে চলে যাচ্ছে, আধিপত্যের মধ্যে চলে যাচ্ছে।
হুম হুম এটা
তো মানবাধিকার কমিশন নিয়ে তুমি কিছু বলো।
না, জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে বলার আগে আমার মনে হয় এটাতে তোমার বেশি জানা আছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যেটাকে সবাই বলছে, সবাই তো আসলে আমি দেখলাম যে তাদের সেদিন ওই যে জুলাই কেন্দ্রিক একটা অনুষ্ঠান হলো, সেখানে তো আমাদের ইসলামী দলের নেতারাও উপস্থিত। তো আসলে এটাকে তারা কতটুকু পজিটিভলি নিচ্ছে, কতটুকু নেগেটিভলি নিচ্ছে, এটা বলা মুশকিল।
এটা এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশনের অফিস সম্পর্কে মানুষ আসলে জানি না, মানে কোনো সচেতনতা তৈরি হয়নি। সচেতনতা তৈরি না হওয়ার কারণে মানুষও ধোঁয়াশার মধ্যে আছে। দেখা যাচ্ছে বড় বড় যতই বড় রাজনৈতিক দলের নেতা হোক, আসলে স্টাডি গবেষণা করার সময় থাকে না, এবং সবার যখন নেশা থাকে ক্ষমতা, তখন কম্প্রোমাইজ করা হয়ে যায় জরুরি দায়িত্ব।
সবার তো করার সময় থাকে না, ব্যস্ততার কারণে নতুন
যখন আমার লিয়াজু করতে হবে, এটাই তখন মেন দায়িত্ব হয়।
মানে কার সাথে কিভাবে লিয়াজু করবে এটাই মেইন বিষয়।
যেহেতু আমার একদম লাস্ট টার্গেট কি আমাকে ক্ষমতায় যেতেই হবে অ্যাট এনি কস্ট।
যেতে হয় এটাই
তো এটাই হলো আসলে গণতন্ত্রের সবচেয়ে বড় লুপ, যে গণতন্ত্র ধরে রাখা হয় এই জন্য যে এখানে প্রতি 5 বছর পর পর কে ক্ষমতায় যাবে এটা চেঞ্জ করার একটা সুযোগ তৈরি হয়। বড় পাশ্চাত্য দাদা যারা দেশ আছে তাদের হাতে সুযোগ আসে যে আমরা এখানে ইচ্ছা মতো ক্ষমতায় বসাতে পারবো।
যেটা দিয়ে আসলে লোভ দেওয়া হয়।
তখন এই লোভে তখন পাগলের মতো হয়ে যায় সবাই ওখানে ক্ষমতায় যাওয়ার জন্য। তখন কম্প্রোমাইজ করানোটাও সহজ হয়। তো প্রতি 5 বছর পর পর তাদের আর নতুন দলকে কম্প্রোমাইজ করানোর সুযোগ তাদের কাছে আসে। তো এই জন্য তারা চায় যে সমগ্র পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকা মানে সেই দেশটা অ্যাট এনি কস্ট যে কোনোভাবেই হোক পাশ্চাত্যদের কাছে থাকবে।
এখানে কি তাহলে আমরা এরকম বলবো যে আসলে মানে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন সম্পর্কে আসলে আমাদের তথ্য বা জ্ঞানের অভাবের কারণে আমরা এটাকে সামগ্রিকভাবে সিরিয়াসলি নিতে পারতেছি না, জ্ঞানের অভাব আছে।
আছে, জ্ঞানের অভাব আছে।
তো এখন আমরা যদি আসলে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন সম্পর্কে এটা জিজ্ঞাসা করতে চাই যে আসলে পৃথিবীর নর্মালি সকল দেশেই কি মানবাধিকারের হাই কমিশনের অফিস আছে, নাকি আসলে গুটি কয়েক দেশে হাই কমিশনের অফিস আছে, বা
অবশ্যই। 14টা, মোটামুটি 14 থেকে 15টা দেশে মানবাধিকার কমিশনের অফিস আছে। তার মধ্যে মুসলিম দেশ যেগুলো সেগুলো সবই যুদ্ধবিধ্বস্ত, আর তা বাদে বেশিরভাগই খ্রিস্টান এবং ইউরোপ কান্ট্রির দেশ।
এবং যেগুলো অধিকাংশই যুদ্ধ বিধ্বস্ত বা কোনো না কোনো সমস্যার মধ্যে?
আসলে এটার জাতিসংঘ প্রতিষ্ঠার যে ব্যাকগ্রাউন্ড, এটা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আসছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলো নিয়ে আরেকদিন আলোচনা করা যায় যে ইথিওপিয়া এবং এই কম্বোডিয়া এবং আর একটা কি যেন যুদ্ধ হচ্ছে না, থাইল্যান্ড, ওই যুদ্ধের সাথে ওটা কানেক্টেড।
থাইল্যান্ড।
ওটা নিয়ে যদি আরেকদিন আমরা সেশন করি ওখানে বিস্তারিত বলা যাবে। এমনি শর্টকাটে যদি বলি তাহলে প্রথম বিশ্বযুদ্ধটাও এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জার্মানির সাথে ব্রিটেন এবং আমেরিকা তাদের যে মিত্রশক্তি, তাদের যে একটা জোট, তাদের যুদ্ধ। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা বিজয় লাভ করেছে মূলত তারাই জাতিসংঘ তৈরি করেছে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় লাভকারী দেশগুলোই জাতিসংঘের পার্মানেন্ট মেম্বার, স্থায়ী যে 5টা সদস্য, হ্যাঁ, আমেরিকা তথা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, রাশিয়া, ফ্রান্স, এরা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তি, মানে যারা জয়লাভ করেছে।
P5 যেটাকে বলা হচ্ছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স জয়লাভ করেছে।
তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সারা দেশে তারা দার্স দিচ্ছে গণতন্ত্রের, তো তোমার জাতিসংঘের মধ্যেই তো গণতন্ত্র নেই বাবা,
হ্যাঁ, সব ওটা আমি আরেকটু ক্লিয়ার এখানে
তাই না? মানে যদি গণতন্ত্রের স্বীকৃতি দিতে হয় তাহলে জাতিসংঘকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে অবশ্যই,
তাহলে জাতিসংঘ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইলে 190টা দেশকে সমান সুযোগ দিতে হবে না?
অবশ্যই।
যেদিকে ভোট 193টা দেশ, যেই দেশে ভোট বেশি পড়বে সেটাই বাস্তবায়ন হবে।
193টা দেশ আছে বর্তমানে, বাস্তবায়ন হবে, সেটা হচ্ছে না তো।
তাহলে তুমি জাতিসংঘের
হচ্ছে এটা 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 জনগণকে আরেকটু ক্লিয়ার করা উচিত যে জাতিসংঘে দুইটা পরিষদ আছে, একটা হচ্ছে সাধারণ পরিষদ আর একটা হচ্ছে নিরাপত্তা পরিষদ।
পরিষদ ওটাই 5টা,
এখন ধরুন নিরাপত্তা পরিষদের মধ্যে 5টা দেশ হচ্ছে স্থায়ী দেশ আর 10টা দেশ হচ্ছে অস্থায়ী দেশ।
প্রায় 10টার চেয়ে বেশি আছে, প্রায় 14টার মতো, 15টা, হ্যাঁ,
টোটাল টোটাল 15টা এখানে সদস্য আছে। তো এখন মানে মজার বিষয় হচ্ছে যে আমরা 193টা দেশের মধ্যে 180টা দেশ যদি আমরা কোনো একটা ডিসিশনের পক্ষে ভোট দিই, আর সবাই ধরো 192 জনই আমরা ভোট দিলাম পক্ষে, এর মধ্যে একটা দেশ যে ওই 5টার মধ্যে আছে, মানে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, এই 5টার কোন একটা যদি ওই ডিসিশনে ভেটো দেয়, তাহলে আমরা যে 192 জন মিলে একটা ডিসিশন দিলাম সেটা এক চুটকিতে উড়ে যাবে।
ফ্রান্স। আচ্ছা, বর্তমান পৃথিবীর যতগুলো সমস্যা আমরা দেখতেছি, এতগুলো সমস্যার সমাধান না হওয়ার পেছনে বড় কারণ হচ্ছে খালি 5টা দেশের কাছে ভেটো পাওয়ার। মানে যেমন ফিলিস্তিনের পক্ষে এখন বলা যায় পুরো বিশ্ব, কিন্তু ফিলিস্তিনের পক্ষে কোনো প্রস্তাবনা বাস্তবায়ন হবে না জাতিসংঘে, just only for veto power. এরকম আরও অসংখ্য বিশ্বের
এটা শুধু ওখানে না, যেমন ওই যে একটা এটা কত সালের ঘটনা, সম্ভবত 2020 সালে, 2020 বা 22 সালে একটা প্রস্তাবনা পেশ করা হয়েছিল যে ফুড হচ্ছে মানুষের হিউম্যান রাইটস, 21শে নভেম্বরে, যে মানুষ ফুড হচ্ছে মানুষের হিউম্যান রাইটস, মানে মানবিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত।
21শে নভেম্বরে
কিন্তু এটাতে জাস্ট ইসরায়েল এবং আমেরিকা ভেটো দিয়েছে, এই কারণে এই ডিসিশন কি হয় নাই, মানে এটা বাস্তব, মানে খাদ্য মানুষের মানবিক অধিকারের মধ্যে না,
বাস্তবায়ন হয়নি। এই জন্যই তো এখন তারা গাজায় মানে ক্ষুধার্ত রাখতেছে।
হামলা করতেছে এবং মানুষ ক্ষুধার্ত রাখতেছে, কেননা মানুষের মানবিক অধিকার না। আজীব, মানে তারা তাদের কাছে ক্ষুধা মানুষের মানবিক অধিকার না, এই জন্য মানুষ ক্ষুধায় মারা যাবে।
তাহলে মানুষের, আর তাদের কাছে মানবিক অধিকার হচ্ছে একজন LGBTQ এর সাপোর্টার হবে, এটাই মানবাধিকার,
সাপোর্ট হবে মানবিক। আর এটা আমাদের সুশীলরা খাচ্ছে। মানে আসলে আমি তো তাদের উপর দোষ দিতে চাই না, মানে তাদের এই কথাগুলো যখন আমাদের বাংলাদেশের মুসলমানেরা একদম বেধাড়াক গতিতে গিলতে থাকে, এটা যখন হজম করে, তখন আমি ভাবি যে এদের এই যুক্তিগুলো কই যায়, মানে তখন এদের এই সেন্সগুলো কি কাজ করে না। যেমন এখানে আরও একটা কথা হলো যে রোহিঙ্গা নিয়ে, যখন রোহিঙ্গাদের নির্যাতন, উখিয়া যে এখানে যে নির্যাতন করা হলো, এই নির্যাতনের বিরুদ্ধে জাতিসংঘ যে ভেটো প্রস্তাব, মানে যে ভোট প্রস্তাব দিল, এটাতে অধিকাংশ দেশ ভোট দিল। চীন যখন ভেটো দিল তখন এই সিদ্ধান্ত আর কি হয় নাই, বাস্তবায়ন হয় নাই।
বাস্তবায়ন হয় না।
তো ওদের ভেটোর উপরেই সব চলতেছে, মানে 5টা দেশের এক না একতন্ত্র চলতেছে।
তার মানে সামারি দাঁড়ালো, এটাই বলতেছিলাম, সামারি হচ্ছে জাতিসংঘ একনায়কতন্ত্র চলতেছে।
তাহলে তুমি সারা পৃথিবীতে কেন গণতন্ত্রের দাস দাও?
অবশ্যই না,
তাহলে তো এটা তোমার দ্বিচারিতা, এটা তোমার মুনাফিকি।
আমি তুমি দ্বিচারিতা বলছি, কিন্তু এটা তো আমাদের দেশের সুশীলরা খাচ্ছে না, আমাদের দেশের এলিট শ্রেণীর বিবেক এখানে কাজ করে না।
আচ্ছা, এবার কাজ করে না। এবার জাতিসংঘের মানবাধিকারের মধ্যে তাদের যে মূল বিষয়গুলো, সেগুলো কিছু কিছু বিষয় ভালো আছে, শুনতে অনেক ভালো লাগে, কিন্তু কিছু বিষয় ইসলামের সাথে যায় না, ইসলামের সাথে সাংঘর্ষিক। এই কারণে সৌদি আরব, মিশর এদের মতো কিছু ইসলামী দেশ ওই সময় স্বাক্ষর করেনি, এবং সৌদি আরব হয়তো সম্ভবত এখন পর্যন্ত স্বাক্ষর করেনি, আমি যতদূর জানি আর কি। সৌদি আরবের অনেক দুর্নাম করা যাবে, কিন্তু এটা একটা সুনাম করার জায়গা যে তারা এই ইসলাম বিরোধী ইয়েগুলো থাকার কারণে, পয়েন্টগুলো থাকার কারণে তারা এটাতে স্বাক্ষর করেনি। তো ইসলাম বিরোধী পয়েন্টগুলোর মধ্যে সবচেয়ে বড় কয়েকটা পয়েন্ট হচ্ছে, যেটা একটা তুমি তো তুলে ধরলা, যে আমিও বললাম, যে সেটা হচ্ছে তারা বলে জেন্ডার ইকুয়ালিটি, মানে লিঙ্গ সমতা। এই লিঙ্গ না, অনেকগুলো বিষয় আছে,
তাদের টোটাল চারটা বিষয় আছে, একটা হচ্ছে মানে মূল ফ্রেমটা দাঁড়িয়ে আছে বলা যায় চারটা পাঁচটা বিষয়।
মূল যেগুলোর ইসলাম বিরোধী সেগুলো চারটা পাঁচটা, যেগুলো ইসলাম বিরোধী সেগুলো চারটা পাঁচটা। তার মধ্যে যেটা বললাম যে জেন্ডার ইকুয়ালিটি, এটার দ্বারা তাদের অনেকগুলো প্রবলেম আমাদের সমাজের সাথে হবে। মানে আমাদের দেশে যে জাতিসংঘের অফিস যদি তৈরি করা হয়, মানবাধিকার কমিশন, তারা যদি ফুল স্বাধীনভাবে কাজ করে, জেন্ডার ইকুয়ালিটির নামে ছেলে মেয়ের সম্পত্তিতে মৌলিক অধিকার, মানুষ ইচ্ছা মতো তার লিঙ্গ পরিবর্তন করতে পারবে, ছেলেরা যদি মেয়ের পোশাক পরতে চায়, মেয়েরা যদি ছেলের পোশাক পরতে চায়, সেটা তার স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে এবং তার অধিকার হিসেবে বিবেচিত হবে। এবং এলজিবিটিকিউ এর যারা সাপোর্টার আছে তারা যেন বৈষম্যের শিকার না হয়, এই জন্য তাদের অধিকার দিতে হবে। মানে কত চমৎকার কথা। তো এই জন্য মাঝে মাঝে আশঙ্কা করি যে বৈষম্য বিরোধী আন্দোলন যে ব্যানারটা, এই ব্যানারটা একসময় বাংলাদেশের গলার কাটা হয়ে যাবে। এই ব্যানারটা একসময় বাংলাদেশের মুসলমানদের গলার কাটা হয়ে যাবে। কেন তারা কিন্তু এলজিবিটিকিউকে সাপোর্ট দিবে এই নামে যে বৈষম্য রাখা যাবে না সমাজে।
যাবে না। এখানে আমি তোমার এই কথার সাথে একটা কথা সংযুক্ত করে দিতে চাই, যেটা মানুষের জানা উচিত যে জাতিসংঘ তার যে থিওরি দাঁড় করিয়েছে বা তার যতগুলো প্ল্যান আছে, প্রস্তাবনা আছে, আদর্শ আছে, আইডিওলজিক্যালি ভাবে জাতিসংঘ আসলে কোন কোন আদর্শের উপর দাঁড়িয়ে আছে। জাতিসংঘ আদর্শগতভাবে দাঁড়িয়ে আছে ফরাসি বিপ্লবের উপরে, জাতিসংঘ আদর্শিকভাবে দাঁড়িয়ে আছে ইউরোপিয়ান ইনলাইটমেন্ট, যেটা আলোকায়ন যুগ বলছে সেইটার উপরে, এবং দাঁড়িয়ে আছে আমেরিকার যে কনস্টিটিউশনাল যে বিষয়, মানে আমেরিকার যে কনস্টিটিউশন সংবিধান, সেই সংবিধানের উপরে দাঁড়িয়ে আছে।
সংবিধান,
তাহলে আমি একটা সংগঠন যেটাকে আমি বলছি জাতীয় সংঘ, মানে সারা পৃথিবীর সকলকে নিয়ে তারা কাজ করবে, কিন্তু তাদের যত রুলস, যত নিয়ম কানুন বা যে আদর্শ, সে আদর্শ দাঁড়িয়ে আছে তিনটা বিপ্লবের উপরে।
এশিয়ার কোনো অস্তিত্ব নাই, মধ্যপ্রাচ্যের কোনো অস্তিত্ব নাই, আরবদের কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নাই, মুসলমানদের কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নাই, আফ্রিকারও কোনো অস্তিত্ব নেই,
এশিয়ার কোনো অস্তিত্বই নাই, মধ্যপ্রাচ্যের কোনো অস্তিত্ব নেই, আরবদের কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নেই, কৃষ্টি কালচারের কোনো অস্তিত্ব নেই, আফ্রিকারও কোনো অস্তিত্ব নেই। তাহলে তারা সম্পূর্ণ ইউরোপিয়ান ইনলাইটমেন্টের যুগ, আমেরিকার কনস্টিটিউশন এবং ফরাসি বিপ্লব, এই তিনটাকেই ধরি, যেহেতু ফরাস থেকে মূলত স্বাধীনতার কথাগুলো বেশি আসছে।
এবং আমেরিকান ফ্রান্সটাও ইউরোপ ধরো, ইউরোপ এবং আমেরিকা।
তো এই তিনটার উপর বেসিস করে যেই সংবিধান বা যেই নিয়ম কানুন বা যেই রুলসগুলো তৈরি হয়েছে, সেইটা আবার কিভাবে পুরো জাতির প্রতিনিধিত্ব করতে পারে, পুরো বিশ্বের প্রতিনিধিত্ব করতে পারে, সকল জাতির প্রতিনিধিত্ব করতে পারে।
পুরো বিশ্বের সকল জাতির প্রতিনিধিত্ব
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে যে যেই জিনিসটা আমেরিকায় আম, যেই জিনিসটা আমেরিকায় স্বাভাবিক, ইউরোপে স্বাভাবিক, সেই জিনিসটা তো আমাদের বাংলাদেশ, সৌদি আরব বা এশিয়ায় স্বাভাবিক না। তাদের কাছে বিবাহ বহির্ভূত সম্পর্ক চলে, কিন্তু এই এশিয়ার পরিবেশে বিবাহ বহির্ভূত সম্পর্ক চলে না। কিন্তু জাতিসংঘ কি করতেছে, ওই জিনিসগুলো আমাদের এই দেশে বাস্তবায়ন করানোর, চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
চাপিয়ে দিচ্ছে
মানে অ্যাকচুয়ালি মানুষকে অধিকার দেওয়ার কথা বলে, আমি যদি এখানে বলি যে বৈষম্য বিলোপের কথা বলে আমাদেরকে বৈষম্যের শিকার বানানো হচ্ছে, অন্যদেরকে অধিকার দেওয়ার কথা বলে আমাদের উপর কি করা দেওয়া হচ্ছে, অধিকার চাপিয়ে দেওয়া হচ্ছে।
বা বৈষম্য বিলোপের কথা বলে সংখ্যালঘুর অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠকে বৈষম্যের শিকার করা হচ্ছে।
জি অবশ্যই,
সংখ্যালঘুর অধিকার প্রতিষ্ঠার নামে সংখ্যাগরিষ্ঠের ধর্মীয় এবং সামাজিক যে অনুভূতি, সে অনুভূতিতে আঘাত করা হচ্ছে। তো এখানে কয়েকটা পয়েন্ট তুলে ধরি যে কী কী সমস্যা হতে পারে। একটা তো বললাম যে লিঙ্গ সমতার নামে এই জিনিসগুলো হবে। আর একটা হচ্ছে যে তাদের বাক চর্চার যে স্বাধীনতা, এটা কিন্তু আসলে কোনো বাছ বিচার নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক আর ইসলাম হোক, যেহেতু তাদের মানবাধিকারের একটা বড় বিষয় হচ্ছে বাক স্বাধীনতা। তো বাক স্বাধীনতা মানে বর্তমানে যে হেফাজত ইসলামের যে আন্দোলন হয়েছে শাপলা চত্বরে, সেটা ব্লগারদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির কারণে, সেটা আমরা হচ্ছে ওই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে এটা তাদের অধিকার হিসেবে বিবেচিত হবে, এবং অধিকার হিসেবে বিবেচিত হওয়ার কারণে ব্লাসফেমি, যে মানে ধর্মকে কটূক্তি করার কারণে যে শাস্তি প্রয়োগ, সেটাকে তখন নিন্দনীয় পর্যায়ে নিয়ে যাওয়া হবে, যে এটা মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে।
মানে সেটা ইন ফিউচার আর করা যাবে না। পাকিস্তানের যে ব্লাসফেমি আইন আছে,
এখানে একটা মজার বিষয় বলি যে আসলে আমাদের দেশে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাদের কিন্তু একটা মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে হচ্ছে বাইরের দেশে ভিসার জন্য অ্যাসাইলাম সিক করা, অ্যাসাইলাম ক্লেম করা। এটা আমি মূলত ইংল্যান্ডে যাওয়ার পর বুঝেছি যে ইংল্যান্ডে অনেক মানুষ যারা আসছে তারা আসলে অ্যাসাইলাম ক্লেম করেছে। তো অ্যাসাইলাম ক্লেম করার বা সিক করার সবচেয়ে বড় সহজ উপায় হচ্ছে তুমি বাংলাদেশে বসে থেকে ফেসবুকে, ইউটিউবে, টুইটারে আল্লাহ নবীর বিরুদ্ধে কিছু লিখবা, সেখানে কমেন্টে তোমার নামে গালিগালা হবে অথবা বাস্তবে তোমাকে ধমকি দেওয়া হবে, সেগুলো সব স্ক্রিনশট নিয়ে তুমি তাদের দূতাবাসে জমা দিবা, দেখো আমার এখানে বাক স্বাধীনতা পাচ্ছি না, আমাকে হত্যা করবো মুখ মুখ, আমাকে তোমাদের দেশে আশ্রয় দাও। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়াকে তারা এমনভাবে পেট্রোনাইজ করে যে তাদেরকে তারা উঠিয়ে নিয়ে গিয়ে তাদের দেশে আশ্রয় দেয়।
আশ্রয় দেয়
এটা তাদের একটা বলা যায় জাতীয় এজেন্ডা। তো সেটা একটা সমস্যা তৈরি হবে। আরও সমস্যা তৈরি হবে, আমরা যেহেতু কাদিয়ানীদের কাফের মনে করি, তো এখানে হচ্ছে ধর্ম ত্যাগ করা, ধর্ম ত্যাগ করার স্বাধীনতা। আসলে ইসলামে কিন্তু ধর্ম ত্যাগ করার কোনো স্বাধীনতা নাই।
নাই
মানে ইসলামে একবার ঢুকলে সে আর বের হলে তার আসলে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো রাস্তা নাই।
নাই।
তো এই ধর্ম ত্যাগ করার স্বাধীনতাকে তারা হচ্ছে মানবাধিকারের অন্তর্ভুক্ত করেছে, এবং সেই নামে মুসলমান থেকে কেউ কাদিয়ানি হয়ে যাবে তাকেও মানবাধিকারের নামে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হবে। এরকম আরও অসংখ্য বিষয় আমি নোট করেছি যেগুলো এই মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার কারণে বাংলাদেশের মুসলমানেরা কি কি ধরনের সমস্যার মুখোমুখি হবে।
এবং এখানে সবচেয়ে যেটা বড় সমস্যা হবে যে জুলাই বিপ্লবের কারণে যারা এই জুলাই বিপ্লবে মানুষদের উপর অত্যাচার করলো, হত্যা করলো, রক্ত ঝরালো, তাদের কিন্তু আসলে কারো ফাঁসি হবে না।
এবং এই মানবাধিকার হাই কমিশনের মাঝে ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্ট সরকারের ফিরে আসার রাস্তাও তৈরি হবে, কেননা এখন তো আমরা হয়তো দেশে আমরা বলছি যে তারা আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের আন্দোলন করার অধিকার নাই, তাদের রাস্তায় নামার অধিকার নাই, তাদের দল করার অধিকার নাই।
হতে পারে, হতে পারে।
যেই দিনই মানবাধিকার হাই কমিশন এর দেশে ফুললি ওয়ার্ক করা শুরু করবে, সেদিনই তারা কি বলবে যে এটা তো মানুষেরা বাংলাদেশি, তারা কেন অধিকার পাবে না? তখন একদিনে এবং এক রাতের আধারে এদেশে পুরনো ফ্যাসিজম ফিরে চলে আসবে। এবং আসলে হয়তো এভাবেই আমরা ঘুরে ফিরে আবার দাদাবাবুদের বলয়ের মধ্যে এন্ট্রি করব।
আমার দাদাবাবুদের বলের মধ্যে এন্ট্রি করার জন্য ওইটা আনা লাগবে না, যেহেতু পাশ্চাত্যদের সাথে ভালো ভালো এলাই আছে দাদাবাবুদের, তো ওই থ্রুতেই আসবে। তবে আমি ওইগুলোর আশঙ্কা করি না। আমি যেটার আশঙ্কা করতেছি সেটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে কোন ফ্যাসিস্ট ফিরে আসবে এটা আমি দেখতে পাই না। আমি চোখে দেখতে পাচ্ছি বাংলাদেশে ঠিক 2001, 2, 3, 4, 5-এ যেরকম সন্ত্রাসী এবং জঙ্গিবাদী একটা কার্ডের নামে আলেম ওলামাদেরকে জেলের মধ্যে অন্তর্ভুক্ত করার যে একটা প্রক্রিয়া ছিল, বাংলাদেশের সকল আলেম ওলামা এবং মসজিদ মাদ্রাসা এগুলোকে অচিরেই অদূর ভবিষ্যতে যদি পাশ্চাত্যদের বলায় যায়, তাহলে যে তাদের যে আদর্শ আছে, আদর্শগত কারণে তাদেরকে জঙ্গি এবং সন্ত্রাসীর তকমা দিয়ে তাদের উপর জেল এবং জুলুম শুরু হবে।
এখানে এটা তো আসলে আমাদের চিন্তাগত বিষয়, মানে আমরা যখন এই কথাগুলো বলবো তখন অন্যরা মনে করবে এটা তো আপনার জাস্ট থট। কিন্তু আমি থটটা একটু ভেঙে দেওয়ার জন্য বলি যে ভেনেজুয়েলায় কিন্তু একসময় মানবাধিকার হাই কমিশন ছিল, কিন্তু ভেনেজুয়েলা মানবাধিকার হাই কমিশনকে তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়ে যায় এই কথা বলে যে এটা তাদের কলোনিয়াল প্রতিষ্ঠা করছিল তাদের দেশে। এবং নেপালে একসময় হাই কমিশনের অফিস ছিল, কিন্তু নেপাল সরকার পরবর্তীতে তাদের সাথে এই চুক্তি রিনিউ করে নাই, তাদের অফিস বন্ধ করে দিয়েছে। কেননা তাদের পক্ষ থেকে তাদের দেশের মানচিত্র এবং সার্বভৌমত্বের জন্য এটা তারা রিস্কি মনে করছিল। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার কোনো দেশেই হিউম্যান রাইটসের মানে মানবাধিকার ও CHOR সম্ভবত যেটাকে বলছে, এদের কোনো অফিস নাই। তাহলে বাংলাদেশ কি আসলে এতই দুর্বল?
ও।